এটা আমাদের ক্যাথল্যাব এবং দক্ষিণ চব্বিশ পরগনার এই ক্যাথল্যাব প্রথম ক্যাথল্যাব। দক্ষিণ চব্বিশ পরগনাতে আর কোথাও ক্যাথল্যাব নেই।
কি ক্যাথল্যাবের কাজটা?
ক্যাথল্যাবের কাজ হচ্ছে এইখানে হার্টের অপারেশন যে ব্যবস্থাপনাগুলো সেগুলো হয়, যেমন
কিন্তু এগুলো তো বড় বড় হসপিটালে থাকে।
হ্যাঁ, আমাদের গ্রামীণ জায়গায় বলা যায় পুরো জেলাতে আপনি মগরাহাট, কুলপি, কাকদ্বীপ, বারুইপুর, ডায়মন্ড হারবার সব মিলিয়ে শুধু আমাদেরই ক্যাথল্যাব আছে। এবং এই ক্যাথল্যাবে সাধারণ ক্ষেত্রে হার্টের ধমনীতে যদি কোনো ব্লক থাকে, যেটাকে অ্যানজিওগ্রাম বলা হয়, সেটা পরীক্ষা করা হয়। এবং বেলুন সার্জারি, কারোর হার্টের মধ্যে ফুটো থাকলে সেটা বন্ধ করতে যেমন এএসডি বা ভিএসডি ক্লোজার, এই ল্যাবরেটরি বা এই মেশিনের প্রয়োজন পড়ে, এটাকে ক্যাথল্যাব বলে।
যাদের স্বাস্থ্যসাথী কার্ডে ট্রিটমেন্ট করেন তারাও এখানে সুবিধা পায়,
অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ডে এখানে অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি, পেসমেকার বসানো বা এএসডি ভিএসডি ক্লোজার, এই সুযোগগুলো সম্পূর্ণ বিনামূল্যে তারা পাবে, এখানে পাবে তারা।
এখানে পাবে। আচ্ছা, কোন কোন ডাক্তার আসে ক্যাথল্যাব?
এইখানে সাধারণ ক্ষেত্রে রবীন্দ্রনাথ টেগোর হসপিটাল থেকে আমাদের একাধিক সংখ্যক কার্ডিওলজিস্ট ডক্টর আসেন। তার মধ্যে যিনি অন্যতম এবং সিনিয়র, তার নাম ডক্টর সৈয়দ রানা। তিনি আমাদের এখানে সপ্তাহে তিন থেকে চার দিন অ্যাভেলেবেল থাকেন। এছাড়াও ডক্টর পার্থ পার্থ সারথী, ডক্টর পার্থ সারথী রায় এবং আরও একজন ডক্টর হচ্ছে ডক্টর ডক্টর প্রদীপ সরকার এবং রিসেন্টলি যে ডক্টরবাবু এলেন
আনন্দ কুমার মন্ডল, আনন্দ কুমার পান্ডে।
ডক্টর আনন্দ কুমার পান্ডে। এইরকম অনেক ডাক্তাররা আমাদের এখানে আসছেন যারা কলকাতার বিভিন্ন নামী হসপিটালের সঙ্গে যুক্ত।
কিন্তু আপনিও তো হার্টের পেশেন্ট দেখ,
হ্যাঁ, কিন্তু হার্টের ডাক্তারদের দু ধরনের ভাগ হয়। একটা হচ্ছে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, মানে যারা হার্টের অপারেটিভ প্রসিডিওরগুলো করে, আরেকটা হচ্ছে নন ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, সার্জেন নয়, সার্জেনটাকে সিটিভিএস বলে, যারা বুক কেটে সার্জারি করে।
মানে সার্জেন ডাক্তার আমরা। ও,
এই ডাক্তারবাবুরা সাধারণত হাত বা পায়ের মধ্যে একটা সূক্ষ্ম ছিদ্র তৈরি করে তার মধ্যে দিয়ে অপারেটিভ প্রসিডিওরগুলো করে, এটাকে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট বলে। আমরা যারা এখানে প্র্যাকটিস করি সবসময়, তারা নন ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, মানে আমরা মেডিসিন, ইনজেকশন, কোনো ক্রিটিক্যাল কেয়ার, তৎক্ষণাৎ যে কার্ডিওলজির সুযোগগুলো লাগে, টেম্পোরারি পেসমেকার করা, হার্টের জল বার করা বা পেরিকার্ডিওসেন্টেসিস, সেগুলো আমরা করি, বা এক্সপার্ট ইকোকার্ডিওগ্রাফি বা এই সমস্ত। কিন্তু আমরা ইন্টারভেনশন কার্ডিওলজি যে পার্টটা, সেটা কলকাতার যারা ডক্টরবাবু তারা প্রত্যেক দিন এখানে একটা সময় সাধারণ ক্ষেত্রে মানে দুপুরের পর থেকে শুরু করে সন্ধ্যা অবধি তারা প্রত্যেক দিনই এখানে অ্যাভেলেবেল থাকে।
হসপিটালের নাম এবং যোগাযোগ মাধ্যম।
এইখানে আমাদের এই হসপিটালটার নাম আশিফা হসপিটাল, এটা ফলতার সরারহাটে অবস্থিত এবং এই হসপিটাল আপনারা ওয়েবসাইটে দেখলে পাবেন। এছাড়াও আমাদের যে যোগাযোগের number nine eight three six double zero one five one five.
Double zero.